আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটি দারুণ মজার পুডিং রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। লোভনীয় এই মিল্ক পুডিংটি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি নরম তুলতুলে আর মুখে দিলে যেন মিলিয়ে যায়। বিশ্বাস করেন, এক বিন্দুও বাড়িয়ে বলছি না, আমার বাচ্চারা এই পুডিংটা এতটাই পছন্দ করেছিল যে তারা কিন্তু একদম 5 থেকে 10 মিনিটের মাঝে সম্পূর্ণ পুডিংটা শেষ করে দিয়েছিল। এই মিল্ক পুডিংটি একবার খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। আর এই পুডিংটি তৈরি করতে প্রথমে আমাদের একটি জেলি তৈরি করে নিতে হবে। আর লোভনীয় এই পুডিংটি তৈরি করতে আমরা প্রথমে একটি প্যানের মাঝে 1 কাপ পরিমাণে পানি নিয়ে নিব এবং 1/3 কাপ পরিমাণে চিনি নিব। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, কারণ আমি এখানে লাল কালারটা রেখেছি। আপনারা চাইলে অন্য যে কোনো কালার এখানে অ্যাড করতে পারেন। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে আমি চুলায় চলে যাচ্ছি এবং চুলার জালটাকে ধরিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো এবং এটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। আর এখানে যদি আগার আগার পাউডারটা না থাকে তবে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু জেলেটিনটাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই প্যাকেটের গায়ে হালালটা দেখে তারপরে নেবেন। যখনই এই মিশ্রণটার মাঝে বলক উঠে আসবে তখন 1 থেকে 1.5 মিনিট জাল করলে হবে, এর থেকে বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। এবার আমি চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি এবং এরকম একটি ছড়ানো পাত্রের মাঝে আমি এই মিশ্রণটাকে ঢেলে ঢেলে দিচ্ছি এবং 10 থেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করছি। এর মাঝে এটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যাবে, সময়ের কম বেশি হয়তো হতে পারে। এবার আমি এরকম একটি কাটার নিয়েছি, এখানে আমি 4টা এরকম ফুলের কাট করে নিব এবং সেই সাথে লাভ শেপের কাটটাও আমি করেছি, কিন্তু সেটা আমার ভিডিওতে আসে নাই, কোনো না কোনোভাবে সেটা কেটে গেছে। আপনাদের কাছে যেই শেপের কাটার থাকবে সেই শেপের কাটার দিয়ে আপনারা এটাকে কেটে নিতে পারেন, চাইলে গোলও করতে পারেন, আবার চাইলে কিন্তু চারকোনাও করতে পারেন। সব কিছুই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, কারণ যেহেতু কালারটা লাল। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে ভুলবেন না। এবার আমরা মিল্কের যে মিশ্রণটা সেটা তৈরি করবার, এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে গরুর দুধ নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু একটু ঘন হয় এবং খেতে অনেক মজা হয়। তারপরে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স সামান্য পরিমাণে, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এরপরে এখানে আমি 1 চা চামচ উঁচু করে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এবং সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার এই দুধটা ফ্রোজেন করা ছিল, তাই একটু দলা থেকে গেছে, এতে কোনো সমস্যা নেই, চুলাতে দিলে এটা গলে যাবে। এবারে চুলায় বসিয়ে দিলাম প্যানটাকে এবং অনবরত নেড়ে চেড়ে জাল করতে থাকছি যতক্ষণ পর্যন্ত না এই দুধের মাঝে বলক উঠে আসছে। যখনই দুধের মাঝে বলক উঠে আসবে তখনই আগের মতোই 1 থেকে 1.5 মিনিট জাল করে নিলেই হবে। দর্শক, আপনি যদি আমার এই ভিডিওগুলো আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। দুধটা জাল করা হয়ে গেছে। এবার আমি এটাকে লো হিটের চুলাতেই রেখে আগে থেকে যে কাটার দিয়ে ফুলগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমার নিজের ইচ্ছা অনুযায়ী সাজিয়ে দিচ্ছি। আপনারা যে কোনোভাবে চাইলে সাজিয়ে দিতে পারেন। এতে করে নিচ থেকে পুডিংয়ের সুন্দর একটা লুক আসবে এবং দেখতেও অনেক ভালো লাগবে, খেতেও অনেক ভালো লাগবে।
এরপরে এর উপর দিয়ে আমি আস্তে আস্তে চামচ দিয়ে দুধটাকে দিয়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে করে এটা একটু জমে যায়। আর এর মাঝে কিন্তু আমি বাকি দুধটাকে চুলাতে লো হিটে রেখেছি। এবারে ফুলগুলো কাটার পরে সাইড দিয়ে যে বাকি জেলিগুলো থেকে গিয়েছিল সেগুলোকে আমি এরকম টুকরো টুকরো করে নিয়েছি এবং মাঝখানে এভাবে বিছিয়ে দিচ্ছি। তারপরে আমি বাকি দুধটাকেও এর উপর দিয়ে ঢেলে দিচ্ছি। এই কাজটা অবশ্যই সাবধানে করতে হবে যাতে নিচের যে ফুলগুলো সেগুলো উপরে উঠে আসতে না পারে। এবারে এখানে আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু সেট হতে রেখে দিচ্ছি। তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, যাতে করে এটা সম্পূর্ণ ঠান্ডা হতে পারে। আর এই তো আমাদের পুডিংটা কিন্তু সম্পূর্ণ সেট হয়ে গেছে এবং এবার এটা খাওয়ার জন্যও কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু হাত দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে মোল্ড আউট করে নিব। আর মোল্ড আউট করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন বড় এবং ছড়ানো পাত্রে মোল্ড আউট করা হয়, নাহলে কিন্তু এটা যেহেতু খুব নরম তুলতুলে থাকে তাই ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমার কিন্তু এক সাইড থেকে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়েছিল, তারপর আমি এটাকে একটু সেট করে দিয়েছি। আর এটাকে আমি আপনাদেরকে কেটে দেখে দিচ্ছি এটা কতটা সফট আর কতটা নরম তুলতুলে। এটা কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায়, আপনি খেলে তবে বুঝতে পারবেন। আর আমি মনে করি যে কোনো রেসিপির টেস্ট পেতে হলে প্রথমে আপনাকে রেসিপিটি বাড়িতে তৈরি করতে হবে, খেতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন এর টেস্টটা কেমন ছিল। তাই আর দেরি না করে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিন। আর আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে লাইক আর শেয়ার করতেও ভুলবেন না। আজ এ পর্যন্তই, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।